এ পৃথিবীতে পথ চলতে চলতে রোজ কত শত দৃশ্যপানে চেয়ে স্রেফ কাকতাড়ুয়া বনে যাই, তার কয়টি গল্পই বা লিখতে পারি। পকেটে দুহাত দিয়ে উদাস নিশ্চল ভঙ্গিতে শুধু চেয়ে থাকি অনন্ত অসীম মুগ্ধতায়। এই সেদিন সবে ফজর পড়ে হাঁটতে বেরিয়েছি, মেঘমেদুর এক স্নিগ্ধ সকাল। দূর দূর পথ পাড়ি দিয়ে ভেসে আসছে ঘুঘু পাখির গম্ভীর ডাক। হাঁটতে হাঁটতে লেক পাড়ে চলে এলাম। একটু দূরেই আবাসিক কলোনি। কলোনির একটা ফ্ল্যাটে টেবিল ল্যাম্প জ্বলছে। দূর হতে থাই গ্লাস ভেদ করে সে আলোকে নিভু নিভু প্রদীপের মতো লাগছে। মেঘলা আকাশতলের ঠায় দাঁড়িয়ে আমি এক মনে নিভু নিভু আলোটির দিকে চেয়ে থাকি। চেয়ে থাকতে থাকতে একটা ভাবনা মস্তিষ্কে জেঁকে বসে। ভাবছি একটা পরিবারের ঘুম ভাঙার মাঝে বেশ স্নিগ্ধ একটা ব্যাপার আছে। ঘরের সব বাতি নিভিয়ে একটা ঘর রাতে অন্ধকারে তলিয়ে যায়। তারপর সুভে সাদিকে উঠে মা প্রথম আলো জ্বালেন। একে একে ছেলে মেয়েদের ডেকে তুলেন। একটা একটা করে আলো জ্বেলে গোটা ঘরকে জাগিয়ে তুলেন। ফজরের সালাত শেষে মা হয়তো চায়ের জোগাড় করতে যান। ছেলেমেয়েরা তখন কোরআন তেলাওয়াতে মশগুল। কিছুক্ষণ পরে মায়ের রান্নাঘরের ব্যস্ততা ভীষণ রকম বাড়ে। বাচ্চাগুলোর টিফিন, বাবার অফিসের লাঞ্চ, ওদিকে স্কুল ভ্যান এসে হাঁক ছাড়ে। বাবার ঘড়িতে ৮টা বাজতে তখন মিনিট পাঁচেক বাকি। কি স্নিগ্ধতা একটা বাড়ির জেগে ওঠার মাঝে, কি চমৎকার এক মুখরিত পরিবেশ, কত শত শিউলির স্নিগ্ধতা তাতে। কৃতজ্ঞতা মেঘমেদুর দিনের ওই নিভু নিভু আলোর, যার দিকে চেয়ে জীবনের এই সুন্দরতম অনুষঙ্গ আমি উপলব্ধি করতে পেরেছি। কৃতজ্ঞতা মহান রবের, যিনি আমাকে অনুভব করার মতো একটি হৃদয় দিয়েছেন। একদিন বিকেলে শহীদ মিনারের গা ঘেঁষে বসে আছি। অদূরের পাতাবিহীন মৃত গাছের দুটো ডালে সারিবদ্ধভাবে পাখি বসে আছে। গোটা দৃশ্যে কেমন যেন একটা বিষণ্ণ সুন্দর ভাব আছে। মুখে হাত দিয়ে আনমনে গোধূলির আকাশ দেখছি। পাশেই পুরাতন পোস্ট অফিসের পরিত্যক্ত ভবন। সেই ভবনের শ্যাওলা ঢাকা ছাদের কার্নিশে একটা চড়ুই থেকে থেকে মুখ উঁচিয়ে আকাশ পানে কি যেন খুঁজছে। চড়ুইটির ঠিক পাশে শ্যাওলা ফুলে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটা নতুন চারা গাছ। আর দূরের উঁচু আকাশমণি গাছের ডালে ডানা মেলে বৃষ্টি শেষের রোদ পোহাচ্ছে একা শালিক। কি অপূর্ব দৃশ্যের সম্ভার! আমি মুগ্ধ না হয়ে কোথা যাই?
আর একদিন ভোরের কথা, ঘুম ভেঙে জানালার পর্দা সরিয়ে দেখি বাইরে ঝুম বৃষ্টি, দূরের কুমড়ো ফুলগুলো ভিজে একসারা। বৃষ্টি দেখতে দেখতে বেশ নিঝুম নিস্তব্ধ এক দৃশ্য কল্পনাতে এলো। নিঝুম পাড়াগাঁয়ের জীর্ণ একখানা চালাঘর, গোটা টিনের চাল ধুন্দুল গাছে সয়লাব। বাড়িটার চারপাশে সারি সারি নারিকেল সুপারি আর উঁচু দেবদারু গাছ, গোটা উঠান জুড়ে লাউ কুমড়ার মাচা। ঠিক মাঝ উঠানের মেহের খুঁটিতে একটা দোয়েল বসে আছে, তার পাশে পাটি পেতে একটা শিশু ঝুম তালে পড়ছে। কে জানে, হয়তো সে শিশুটি আমি। আর একদিন বিকেলের কথা, একটা বই হাতে ছাদে গিয়ে বসেছি। আকাশ বেশ মেঘলা, দীর্ঘ পথ পাড়ি দেয়া ক্লান্ত মুসাফির বাতাস গা ছুঁয়ে যাচ্ছে। দূর আকাশের প্রান্তে একটা নিঃসঙ্গ পাখি ডানা মেলে অসীম বৃত্তে ঘুরছে। আমি খুঁজতে থাকি পাখিটির নিঃসঙ্গতার মানে। থেকে থেকে ঝাঁক বেঁধে পাখির দল পশ্চিম আকাশ পানে ছুটে যায়। আমি ঠিক জানি না তাদের ঠিকানা, কি বা তাদের গ্রাম, কোন বা গাছের ঢাল। মেঘের ওপরে মেঘ জমে, একসময় ঝুম বৃষ্টি শুরু হয়। দেয়ালে ঠেস দিয়ে ভিজতে থাকি। ভাবতে থাকি এবারের বর্ষায় সব মন খারাপের গল্প ফুরিয়ে যাবে, কিন্তু না, কিচ্ছুটি ফুরায় না। তখন বৃষ্টি ভেজা আঙুলে দেয়ালে দেয়ালে মন খারাপের গল্প লিখি। একখানা হলদে খামে সব গল্প জড়ো করে বেনামি একটা চিঠি লিখি। কিন্তু এ পৃথিবীর কোনো ঠিকানায় সে চিঠিটির জায়গা হয় না। কেউ শুনতে চায় না সে মন খারাপের গল্প। তারপর একদিন মেঘমেদুর আকাশতলে বসে একখানা মেঘপত্র লিখি, যার ঠিকানা দিই আকাশ। সেই মেঘপত্রের জবাবের পথ চেয়ে সন্ধ্যের আকাশতলে ঠাই বসে নিঃসঙ্গ ঘুঘুর মতো জীবন কেটে যায়। আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার অ্যাস্থেটিক সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।